নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden-এ আপনাদের স্বাগত। দেখুন, আমার একটা গাছে প্রচুর বেগুন হয়েছে, অনেকগুলো, চারটে তো এখন বড় হয়েছে, আজকেই তোলা যাবে। এটাও তোলা যাবে, ছ-, ছটার মতো তোলা যাবে আজকে, বড় হয়ে গিয়েছে। দেখুন একটা গাছে কত বেগুন ধরেছে, কত বেগুন। একটা পেটিতে বসিয়েছি গাছটা, একটা কোনায় একটা কোনায় কাঁকরোল গাছ আছে, হলুদ গাছ আছে। দেখুন কত বেগুন, এই দুটোও তোলা যাবে, এই দুটো ছটা বেগুন আজকে তোলা যাবে। একটা গাছে যদি এত বেগুন ধরে, আর কি, মাঝে মাঝে এটা তুলেই খাওয়া যাবে। গাছটা দেখুন কত বড় হয়েছে, গাছটা অনেকটা দূর ছড়িয়েছে। আর ওখানে যে হলুদ গাছটা আছে ওই দিকটাতে আগে ছিল না, হয়তো হলুদ গাছটা না থাকলে ওই দিকটাতেও ব্রাঞ্চটা বেরোতো। তো আমি এখন হলুদ গাছটাকে বেঁধে দিয়েছি, ওই দিকটাতে বেঁধে দিয়েছি। এখন ওখান থেকে দুটো ব্রাঞ্চ বেরোচ্ছে, ওই দিকটা ভরে যাবে। হলুদ গাছটাকে আমি, আমি ভাবছি তুলেই দিব, তাহলে ভালো হবে। দেখুন কতগুলো বেগুন ধরেছে একটা গাছে, অনেকগুলো ধরেছে, অনেকগুলো, দশ বারোটা। আবার পাঁচ ছ দিন পর আবার ছ সাতটা তোলা যাবে। অনেক হয়েছে, ছোট ছোট অনেক আছে, সুন্দর হয়েছে বেগুনগুলো, একদম কালো। আমি বেগুন গাছ খোল পছন্দ করে, তো আমি খোল জল দিয়েছিলাম ড্রাগন গাছের সঙ্গে, ওকেও খোল জল দিয়েছি, তিন দিন পচিয়ে তারপর দিয়েছি, ভিজিয়ে রেখে তারপর দিয়েছি। দেখুন গাছটারও অপূর্ব কালার হয়েছে, মানে গাছটাও খুব হেলদি হয়েছে, সুন্দর হয়েছে গাছটা দেখতে। এই দিকটাতে এতগুলো, আজকে তো কুয়াশা পড়েছে। এখানে একটা মিষ্টি কুমড়ো গাছও আবার হচ্ছে, মিষ্টি কুমড়োর গাছটাও সুন্দর হচ্ছে। আর এই যে ব্রাঞ্চটা বেরিয়েছে, দুটো ব্রাঞ্চ বেরিয়েছে, এই একটা এই একটা। এই এটাকে আমি হলুদ গাছটাকে সরিয়ে দেবো, তাহলে এই যে বড় বড় ব্রাঞ্চ হয়েছে ওখানে বেগুন হয়েছে ওরকম হবে। আর এটা আমার দুটো মিষ্টি কুমড়া খেয়েছি, আর এটা আমার একটা মিষ্টি কুমড়া, এটা দু আড়াই কিলো হয়েছে। তো এতটা ঝুলে গিয়েছে, আমি তো জাংলি দিতে পারিনি, তো নারকেলের রশি দিয়ে দিয়েছিলাম, তো সেটাও মানে এই করেনি। গাছটা এত ঝুলে গিয়েছে ভারীর জন্য, তো।